নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আমরা কোচবিহার শহরের খাগড়াবাড়ি চৌপতির অদূরে অবস্থিত একটি নতুন বাড়ি আপনাদের দেখাতে চলেছি। দর্শক, এই বাড়িটি 2 কাঠা জমির উপর নির্মিত আছে, একদম নতুন বাড়ি, এক বছরও এখনও হয়নি। পুরো 2 কাঠা জমির উপর নির্মিত এই বাড়িটিতে দুটো বেডরুম আছে এবং একটি কিচেন, অ্যাটাচ বাথরুম আছে। দর্শক, এই বাড়িটির যে গ্যারেজ আছে, গ্যারেজের উপর কিন্তু একটি রুম তৈরি করা আছে এবং এই বাড়িটির ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, আপনাদের কিন্তু এক দেখাতেই একদম পছন্দ হয়ে যাবে। যারা শহরের আশেপাশে কম দামে খুব সুন্দর শান্ত নিরিবিলি জায়গায় বাড়ি খুঁজে চলেছেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট হতে পারে। আপনারা এই ভিডিওটি লাস্ট অবধি দেখুন, তাহলে আপনারা নিজেই দেখতে পাবেন যে বাড়িটি কত সুন্দর এবং এর ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। দর্শক, আপনারা যদি রেগুলার আমার চ্যানেলের মাধ্যমে এইরূপ বাড়ি জমির খোঁজ পেতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শকবৃন্দ, আপনারা যারা জমি, বাড়ি অথবা অন্যান্য যে কোনো প্রপার্টি বিক্রয় করতে চাচ্ছেন কিন্তু সঠিক গ্রাহক পাচ্ছেন না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বিক্রিত প্রপার্টিগুলো বিবরণ সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে পাঠান। আমরা কিন্তু আপনাদের বিক্রিত প্রপার্টি, যে সমস্ত আপনারা প্রপার্টি বিক্রয় করতে চান তার ভিডিও বানিয়ে কিন্তু আমরা সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দিতে চেষ্টা করব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
এই সুন্দর বাড়িটি দেখতে বা ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিগণ আমাদের সঙ্গে আমাদের প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এইরূপ নতুন নতুন বাড়ি জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।